jahannam কয়টা? jahannam কয়টা চাচা? কি যে বলে, এক না সাত? বাবা jahannam একটা বলছে গো চাচা, বলছে jahannam একটা, দেখেছেন? আচ্ছা jahannam একটা কিছু মানুষ বলছে, কিছু মানুষ বলছে সাতটা। আচ্ছা একের পক্ষে কে কে আছেন একটু হাত তোলেন তো। একজন, দুইজন, তিনজন, আরে কি রে চারজন। আচ্ছা jahannam সাতটা, সরি আটটা, কে কে আছেন হাত তোলেন তো। দেখেছেন, এরা ফাঁকিবাজ, চরম লেভেলে ফাঁকিবাজ এরা। jahannam কয়টা? সাতটা jahannam, তাই তো? আচ্ছা এই মতের পক্ষে কে কে আছেন একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, চমৎকার, আলহামদুলিল্লাহ। অন্তত হাত তুলেছে, পা তুলেনি, হাত নামিয়ে নেন এবার। চাচা jahannam সাতখানা নয় যে আপনার, হ্যাঁ ও আটটা বলে দিয়েছে, ও বলছে তো সাতটা নিতে গিয়েছে, এবার আটটা ঠিক হয়ে যাবে। চাচা জান্নাত কয়টা বলেন তো? জান্নাত একটা। কি বললাম? জান্নাত কয়টা? একটা। jahannam কয়টা? জাহান্নামে একটা। তবে জাহান্নামের দরজা সাতটা। কয়টা? ও সাতটা বাব আছে, দরজা আছে, গেট আছে। আর জান্নাতের দরজা কয়টা আছে? আটটা। কিন্তু কিভাবে কিভাবে যে বাঙালি বুঝে নিল জান্নাতের দরজাকে জান্নাত বানিয়ে দিয়েছে। হ্যাঁ, একথা যে আমি তিরমিজির হাদিস দ্বারা প্রমাণিত সত্য কথা যে জান্নাতের কয়েকশো স্তর আছে। কি আছে? স্তর। মানে যে মানুষ মৃত্যুবরণ করবে, যারা ইমানদার মুমিন, তার জান্নাতে যাবে। তো জান্নাতে যাওয়ার পরেও বিভিন্ন লেভেল আছে। কি আছে বলেন তো? বিভিন্ন লেভেল। বা অনেক মানুষ ধনী আছে, কোটিপতি আছে, কিন্তু সব কোটিপতি কি সমান হয়? ভাগ আছে না নাই? ওর মধ্যেও ভাগ আছে। তো কিছু কিছু জান্নাত আছে, জান্নাতুল ফেরদৌস যেমন একটা জান্নাত, জান্নাতের যে দরজা আছে রাইয়ান, যারা রোজা অতিরিক্ত বেশি বেশি নফল রোজা করে, বিশেষ করে মা বোনেরা বেশি করে, সিয়াম বেশি করে না। দেখেন আপনি পুরুষ মানুষ যতটা না নফল নামাজ নফল রোজা করেন, তার চেয়ে মেয়েরা বেশি নফল রোজা করে না? করে। তো কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের একটা দরজা আছে রাইয়ান, ওই দরজা দিয়ে আল্লাহ ডাকবেন, যে বেশি সবচেয়ে বেশি রোজা পালন করেছে তাকে ওই দরজা দিয়ে আল্লাহ সবচেয়ে বেশি মানুষকে প্রবেশ করাবেন। তা যারা দান করেছে, যারা সদকা করেছে, তাদের জন্য স্পেশাল একটা দরজা থাকবে। সবচেয়ে বেশি যারা সেই দিন সদকা দান সাদাকা করেছে, যারা দান সাদকা আল্লাহ কবুল করে নিয়েছে, ওই স্পেশাল গেট দিয়ে আল্লাহ প্রবেশ করাবে। এইভাবে জান্নাতের আটটা দরজা আছে আর জাহান্নামের সাতটা দরজা আছে। তো মানুষ তো জান্নাতে তো সবাই যাবে, মোটামুটি যারা ইমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সুদ ঘুষ জেনা ব্যভিচারের সঙ্গে যুক্ত না, যারা কোনো শিরক বেদাত করেনি তারা তো জান্নাতে যাবে, আমিও জান্নাতে ইনশাআল্লাহ, আমি আশাবাদী আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের জন্য কবুল করে নিক, আমিন। আল্লাহ আপনাদেরকেও কবুল করে নিক, আমিন। তা আমিও জান্নাতি যদি হয়ে যাই, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনিও জান্নাতে যাবেন নিঃসন্দেহে। আশারে মুবাশশারা দশ জন সাহাবী একবার থেকে নবী বলেছিলেন দশ জন সাহাবী জান্নাতে যাবে। বদরে তিনশো তেরো জন সাহাবী নবী বলেছেন জান্নাতে যাবে। অনেকে মনে করে জান্নাতি সাহাবী বলতে মাত্র দশ জন, এ কথাই সঠিক নয়। আশারে মুবাশশারায় এক মজলিসে নবী দশ জনকে জান্নাতে যাবে তিনি জানিয়েছেন, তার অর্থ এই নয় যে সমস্ত সাহাবীর মধ্যে মাত্র দশ জনই জান্নাতি, বরং আশারে মুবাশশারা দশ জন যারা আছে ওরা তো জান্নাতে যাবে এক বৈঠকে নবী বলেছেন এই জন্য। কিন্তু বদরে তিনশো তেরো জন সাহাবী জান্নাত না জাহান্নাম যাবে কোথায়? ওরা তো জান্নাতে যাবে। তো এই যে সাহাবীরাও জান্নাতে যাচ্ছে, আবার আমরাও জান্নাতে যাব, তাদের ঈমান আর আমাদের ঈমান ঈমান ভাই পার্থক্য আছে না নাই? অবশ্যই তাদের ঈমানের যে ভোল্টেজ অনেক উঁচু মানের, তো তারাও যে জান্নাত যদি পায়, আমি যদি যে জান্নাত পাই, তো একটা বেনসাফ হয়ে গেল না আল্লাহর? হলো কি হলো না? হলো। তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে বিভিন্ন ক্যাটাগরি রেখে দিয়েছে। যদি সেই জান্নাতে আপনি যান, যে জান্নাতে গিয়ে দেখছেন যে আল্লাহর নবী যে জান্নাতে যে বাড়ি আছে, ঘর আছে, পাশের ঘর আপনি পেয়েছেন, বলেন তো কেমন মজা লাগবে? বুঝতে পারলেন না মনে হয়, মানে আপনি এখনো ফিল করতে পারেননি, এখন আপনি অনুধাবন করতে পারেননি। জান্নাতে আল্লাহর নবী তিনিও থাকবেন, থাকবেন কি থাকবেন না? জান্নাতের সর্বোচ্চ জায়গাতে। আর আপনিও এমন যদি আমল করেন, কিছু আমল, আমি তো এগুলো বলবোই, তার আগে আপনাকে আপনার ইমানের যে দৃশ্য, কিয়ামতের মাঠে জান্নাতের দৃশ্য, যে আল্লাহর নবীর ঘর মুবারক আছে, তার পাশে যদি ইবাদতের দরুন আল্লাহর রহমত দিয়ে যদি আপনি আল্লাহ নবীর পাশের ঘরটায় যদি আপনার যদি হয়ে যায়, কেমন লাগবে বলেন? ভালো লাগবে না? এখন আমরা শুধু বলছি যে ভালো লাগবে, কিন্তু ভালো লাগার জন্য এই দুনিয়াতে অনেক কষ্ট করতে হবে। সাহাবীরা নিজেদের জীবন দিয়ে দিয়েছে। ওহুদের যুদ্ধ খুলেন, সহিহ বুখারী তিন হাজার উনচল্লিশ নম্বর হাদিস, আল্লাহর নবীকে লক্ষ্য করে পঞ্চাশ জন কাফের একসঙ্গে তীর নিক্ষেপ করছে। কয়জন কথা বলেন? পঞ্চাশ জন নবীকে মেরে দিবে। তাদের মূল টার্গেট যে কোনো মূল্যে ওহুদের যুদ্ধে আল্লাহ নবীকে হত্যা করতে হবে। কারণ এর আগের যে যুদ্ধ বদর যুদ্ধে মুসলমানরা জিতে গেছে আর কাফেররা হেরে গেছে। আবু সুফিয়ান একদম রেডি হয়ে এসেছে, খালিদ বিন ওয়ালিদ সেই সময় কাফেরের দলনেতা, তিনি নেতৃত্ব দিচ্ছেন যে আল্লাহ নবীকে যে কোনো মুহূর্তে যে কোনো ভাবে তাকে মেরে ফেলতে হবে। আল্লাহ নবীর সঙ্গে মাত্র আছে নয় জন। কয়জন? নবীর আশেপাশে আছে মাত্র নয় জন, মাঝখানে আল্লাহ নবী দাঁড়িয়ে আছে, আর কাফেররা পঞ্চাশ জন দলবদ্ধভাবে এসে একদম তীর নিক্ষেপ করতে শুরু করেছে। আল্লাহ নবী বলছেন, আজকে এই কাফেরদের বিরুদ্ধে যারা লড়াই করে মৃত্যুবরণ করবে, জেনে রাখো তাদের জন্য আজকে জান্নাতে আমার পাশে যে ঘর আছে সেই ঘর তারা পাবে।
সাতজন সাহাবী কথা শুনে দুর্বার গতিতে পঞ্চাশ জন মানুষের ভিড়ের মধ্যে গিয়ে লড়াই করে সাতজন ওখানে মৃত্যুবরণ করেছে, শাহাদাতের পেয়ালা পান করেছে। নবীর এই কথা অনুযায়ী তারা জান্নাত নবীর পাশের ঘরে থাকার জন্য তারা যুদ্ধ করেছে, জিহাদ করে শহীদ হয়ে গেছে। তার মানে আল্লাহ নবীর ভাষা অনুযায়ী তারা আল্লাহ নবীর প্রতিবেশী হবে।